হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। আজকে হলো আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সবাইকে বলবো না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু দিতে পারবেন। প্রত্যেকটা ফোনে থাকছে কিন্তু তিন থেকে চার হাজার টাকার মতো ডিসকাউন্ট। অবশ্যই সবাই বলবো ধৈর্য সহকারে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন এবং কি আমাদের আজকে সাহায্য করবে রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, আজকে প্রাইস দিবেন কিরকম?
যেহেতু ভাই ঈদ চলে আসছে, এটা হচ্ছে ঈদের একদম সর্বশেষ ভিডিও, সেক্ষেত্রে আজকে ভালো একটা প্রাইস দিব ইনশাল্লাহ, ভালো একটা ঈদের অফার থাকবে, ভালো প্রোডাক্ট থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, যাতে সবাই ফোন কিনতে পারে।
জি, আজকে প্রত্যেকটা ডিভাইসের সাথে আপনারা জানেন আমরা হচ্ছে hundred percent authentic charger provide করে থাকি। আজকে ঈদ উপলক্ষে প্রত্যেকটা ফোনের সাথে চার্জার থাকবে, একটা ইউভি গ্লাস থাকবে, পলি থাকবে, একটা ব্যাক কাভার থাকবে। আর যেগুলো ফোনের ব্যাক কাভার না থাকবে ওটার সাথে আমরা অবশ্যই একটা ইয়ারফোন দিয়ে দিব। যে কোনো মানে ইয়ারফোন নয়তো ব্যাক কাভার লাস্টে একটা পাবেনই।
আচ্ছা আচ্ছা,
বাট প্রত্যেকটা, হ্যাঁ আপনার মানে এক কথা হচ্ছে আমার কাছ থেকে ফোন কেনার পরে আপনার এক্সট্রা আর কোনো খরচ করতে হবে না, জাস্ট ফোনটা কিনে ডিরেক্ট চলে যাবেন, এক্সট্রা আপনার কোনো অ্যাক্সেসরি এক্সট্রা কোনো খরচ লাগবে না, সম্পূর্ণ গিফট থাকবে আমাদের পক্ষ থেকে ঈদ উপলক্ষে।
মানে আজকে গিফট গিফট ছাড়া কেউ বাদ যাবে না। আচ্ছা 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 আচ্ছা, শপ অ্যাড্রেসটা বলে দিবেন ভাইয়া।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna future park level four C block বিয়াল্লিশে B two mobile mart. তারপর যদি কারো চিন্তা অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনি চাইলে সরাসরি ভাই ডাইরেক্ট যমুনা ফিউচার পার্কে চলে আসবেন, এসে যে কোনো একজনকে জিজ্ঞাসা করলে হবে যে সি ব্লকের টেলিটক সিমের কাস্টমার কেয়ারটা কোথায়। পুরো একটা পুরো মার্কেটে একটাই আছে টেলিটক সিমের কাস্টমার কেয়ার, আর টেলিটক সিমের কাস্টমার কেয়ার ঠিক অপর সাইডে আমাদের সব পেয়ে যাবেন মোবাইল মার্ট।
ওকে ওকে, তো ভাই অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নেবে?
অবশ্যই নিতে পারবেন। কুরিয়ার নিতে চাইলে হচ্ছে সেক্ষেত্রে আপনি দুই হাজার চল্লিশ টাকা পেমেন্ট করলে আমরা এখান থেকে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিব।
আচ্ছা
আপনি চাইলে বাকি টাকা দিয়ে কুরিয়ার অফিস থেকে নিয়ে নেবেন, অথবা দেখে খুলে মন মতো পছন্দ হলে দেন নিতে পারবেন। আর যারা হচ্ছে এই ঈদ উপলক্ষে আমাদের প্রত্যেকটা ফোনের সাথে দশ দিন করে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, পাঁচ বছর করে সার্ভিস ওয়ারেন্টি থাকবে। অথবা চাইলে আপনার আসতে অসুবিধা হলে আপনি যদি মনে করেন কনফিউজ, ভিডিও কল দেবেন, আমরা ভিডিও কল আপনাকে প্রোডাক্ট দেখাবো, কোনো সমস্যা নাই, নিশ্চিন্তে আপনার প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, তো ভাই আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে ভাই ভিভোর ফ্ল্যাগশিপ থেকে স্টার্ট করি। ভিভোর অনেক ডিভাইস আছে ফ্ল্যাগশিপ। আমার কাছে আজকে ভিভো, আইকিউর, শাওমির, স্যামসাং বলেন, ওয়ান প্লাসের বলেন, ওয়ান প্লাস তেরো, মানে অনেক ডিভাইস আপডেট মডেল আছে আর কি প্রত্যেকটা কোম্পানির।
আচ্ছা,
সো আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখলে হয়তো আপনার মন মতো পছন্দ একটা ডিভাইস নিতে পারবেন।
ইনশাআল্লাহ।
আজকে আমরা ফার্স্টে শুরু করি ভিভোর ফ্ল্যাগশিপ ডিভাইস দিয়ে। হ্যাঁ, Vivo X two hundred, যেটা এখন বর্তমানে একেবারে আপডেট মডেল একটা ডিভাইস, বর্তমানে হিউজ পরিমাণ চাহিদা ভিভো এক্স টু হান্ড্রেড।
আচ্ছা, X two hundred একেবারে আপডেট। আচ্ছা,
আর প্রত্যেকটা ডিভাইসই কিন্তু আমাদের গ্লোবাল ভেরিয়েন্ট, not Chinese. অনেকে চাইনিজ আর গ্লোবালের সাথে কম্পেয়ার করে, বাট প্রাইসটা কম্পেয়ার করে না। চাইনিজ আর গ্লোবালের কিন্তু প্রাইসে অনেক তফাৎ, প্রোডাক্টও তফাৎ, প্রাইসও তফাৎ।
হিউজ তফাৎ থাকে।
সো আমাদের কাছে প্রত্যেকটা ডিভাইস পেয়ে যাবেন গ্লোবাল ভেরিয়েন্ট, not Chinese.
আচ্ছা Okay,
এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন G B Vivo X two hundred global variant, charger, U V glass, poly, back cover সব কিছু সহ পেয়ে যাবেন মাত্র বাহাত্তর হাজার টাকায়।
বাহাত্তর হাজার টাকা।
জি।
আচ্ছা, বাহাত্তর হাজার টাকায় এক্স টু হান্ড্রেড। তারপর
তারপরে পেয়ে যাবেন Vivo X hundred.
Vivo X hundred,
এটা কিন্তু হচ্ছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, এটা নাইনটি নাইন পার্সেন্ট ফ্রেশ।
ওকে,
হ্যাঁ, এইগুলো যেহেতু আপডেট মডেলের ডিভাইস, অনেকে কন্ডিশনের উপর আর কি প্রাইসটা ডিপেন্ড করে। এটা হচ্ছে ষোলো জিবি পাঁচশো বারো জিবি প্রাইস থাকবে ষাট হাজার টাকা বরাবর।
ষাট হাজার টাকা।
জি।
আচ্ছা, ষাট হাজার টাকা ভিভো এক্স হান্ড্রেড ষোলো পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট দেখতে পাচ্ছেন, হান্ড্রেড এক্স জুম। তারপর
তারপর হচ্ছে Vivo Vivo V fifty,
Vivo V fifty, colour হবে দুইটা, আচ্ছা তিনটা কালার হবে, পাঁচটা ইউনিট।
কালার তিনটা হবে, পাঁচটা, হ্যাঁ জি জি, ভিভো ভি ফিফটি
বর্তমানে একেবারে এটার উপর আর কোনো লঞ্চ করে নাই ভি সিরিজের।
ভি সিরিজের একদম আপডেট একটা ডিভাইস, একদম লেটেস্ট যদি বলেন। ভিভো ভি ফিফটি অস্থির কালার করছে।
কালারগুলো কিন্তু সবগুলো দারুণ।
হ্যাঁ, ভিভো ভি ফিফটি
এই কালারটা তো একটু চোখ আটকে গেছে কেমন, হ্যাঁ চোখ আটকে গেছে।
ঠিক আছে না, এটা কিন্তু থ্রি ডি টাইপের করছে, পিছনে আছে আর একদম দুইটা যায় এরকম টাইপের করছে আর কি।
হ্যাঁ, মনে হয় যে ভিতরে কোনো কিছু একটা আছে।
হ্যাঁ, আর দুইটা ভেরিয়েন্ট হবে, আট দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ।
আচ্ছা
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে হচ্ছে লাগে আপনার চৌচল্লিশ হাজার টাকা, আর আট একশো আঠাশের প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার টাকা। সাথে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভিভোর original charger, U V glass, poly, back cover সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, যারা নতুন কিনবেন ভাবছেন, নতুন না কিনে কিন্তু এই ফোনগুলোই নিতে পারেন। এগুলো জাস্ট নতুনই, এগুলো নেওয়া নতুন নেওয়া একেবারে সেম কথা, প্রায় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশই বলতে পারি আমরা। কালার আছে, কোয়ান্টিটি আছে, জাস্ট নতুন ফোনই পাচ্ছেন ইউজড ফোনের দামে।
তারপরে পেয়ে যাবেন Vivo V fifty E,
V fifty E,
এর ডিসপ্লেগুলো আর কি অস্থির লেভেলের করছে। হ্যাঁ, অস্থির, খুবই সুন্দর করছে ভিভো ভি ফিফটি ই, একদম three D curve.
ওকে, three D curve,
এটার প্রাইস থাকবে হচ্ছে লেগে আট জিবি দুশো ছাপ্পান্ন সাঁত্রিশ হাজার ছত্রিশ হাজার টাকা, আর আট একশো আঠাশের প্রাইস থাকবে হলে আপনার চৌত্রিশ হাজার টাকা, ছত্রিশ।
ওকে, চৌত্রিশ আর ছত্রিশ।
সাথে কিন্তু original charger, U V glass, poly, back cover সম্পূর্ণ ফ্রি থাকবে,
আচ্ছা, জাস্ট ফোনটা কিনবেন আর ইউজ করবেন।
ইউজ করবেন। হ্যাঁ right.
Wow.
Vivo V fifty E, Vivo V forty আছে আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, দুইটা কালার আছে, তিনটা ইউনিট আছে আজকে।
তারপর এটা হিউজ চাহিদা ফোনটা,
ভিভো ভি ফর্টি আট একশো আঠাশের প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার টাকা। হ্যাঁ, পঁয়ত্রিশ আর আটত্রিশ, ভিভো ভি ফর্টি।
পঁয়ত্রিশ আর আটত্রিশ, দেখতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা কালার আছে। আপনার যে কালার ভালো লাগে, যে ভেরিয়েন্ট দরকার, অবশ্যই কিন্তু এই শপটি থেকে নিতে পারবেন।
তারপর হচ্ছে Vivo T three ultra, এটা কিন্তু বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ডায়মেনসিটি নয় হাজার দুইশো প্লাস, মানে আপনার যত হাই লেভেল গেমিং আছে আপনি চাইলে এটাতে করতে পারবেন ইনশাল্লাহ।
Vivo T three ultra, ওকে,
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা।
জি।
টি থ্রি আলট্রা মাত্র সাতত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন ফোনগুলা। তারপর
Vivo V thirty pro, এটা কিন্তু বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, বারো পাঁচশো বারো জিবি স্টোরেজ।
V thirty pro, বারো পাঁচশো বারো জিবি,
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, সাথে কিন্তু charger, U V glass, poly, back cover সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, জাস্ট কিনবেন আর ইউজ করবেন, বাড়তি কোনো ঝামেলাই নেই। তারপর
তারপরে পেয়ে যাবেন হচ্ছে আপনার ভিভো ভি থার্টি।
কোয়ান্টিটি আজকে হিউজ আছে ভি থার্টির।
হ্যাঁ, ভিভো ভি থার্টি আজকে অনেকগুলো কোয়ান্টিটি আছে।
আচ্ছা,
ভিভো ভি থার্টি আপনার দুইটা ভেরিয়েন্ট হবে আমার কাছে, আট একশো আঠাশ আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ,
দেখতে পাচ্ছেন হাতে সারে না, এক হাতে নিতে পারবেন না আপনারা, এত পিস কোয়ান্টিটি। জাস্ট পাঁচটা ছয়টা দেখে কিন্তু একটা আপনারা চুজ করে নিতে পারবেন।
নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। ভিভো ভি থার্টি আর প্রাইস থাকবে আজকে খুবই সুন্দর, আট একশো আঠাশের প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা,
আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে হচ্ছে লেগে আপনার অনলি আপনার তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার আর তেত্রিশ হাজার। আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা কালার আছে, কার কন্ডিশন তো দেখতেই পারছেন কিরকম। দেন বাইসা দেখে নিতে পারবেন। তারপর ভাইয়া
তারপরে পেয়ে যাবেন হচ্ছে Vivo V forty E,
V forty E,
Vivo V forty E আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা,
আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন সাতাশ হাজার পাঁচশো টাকায়, সাতাশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো, সাতাশ হাজার পাঁচশো।
সাথে কিন্তু হচ্ছে U V glass, poly, back cover, charger সম্পূর্ণ ফ্রি থাকবে ভিভো ভি ফর্টি ই।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ ভালো কন্ডিশনে কিন্তু আছে, চাইলে নিতে পারেন আপনারা। তারপর
তারপর হচ্ছে Vivo V twenty nine five G আট আট একশো আঠাশ প্রাইস থাকবে ছাব্বিশ হাজার টাকা,
V twenty nine five G, ছাব্বিশ হাজার টাকায় আট জিবি একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন আট জিবি একশো আঠাশ জিবি মাত্র ছাব্বিশ হাজার টাকা হলে আপনারা নিতে পারেন। তারপর ভাইয়া
তারপর হচ্ছে Vivo V twenty seven five G,
V twenty seven five G,
আট জিবি একশো আঠাশ জিবি একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা Vivo V twenty seven five G.
তেইশ হাজার। হ্যাঁ,
আর সাথে কিন্তু charger, U V glass, poly, back cover সম্পূর্ণ ফ্রি থাকবে,
ওকে, এগুলো নিয়ে আপনাদের কিন্তু কোনো টেনশন করতে হবে না, জাস্ট কিনবেন আর ইউজ করবেন।
টেনশনই করতে হবে না। হ্যাঁ রাইট। তারপর হচ্ছে Vivo V twenty nine E five G, আট জিবি একশো আঠাশ জিবি, আট দুই ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্ট আছে।
V twenty nine E five G,
আট একশো আঠাশের প্রাইস থাকবে হচ্ছে লেগে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে চব্বিশ হাজার টাকা।
ওকে,
সাথে কিন্তু charger, protector, poly, back cover সম্পূর্ণ ফ্রি থাকবে, আপনার এক্সট্রা কোনো আর কিছু কিনতে হবে না
আচ্ছা, দেখতে পাচ্ছেন যারা কষ্টের টাকা একটা শ্রেষ্ঠ ডিভাইস নিতে চান অবশ্যই বলবো এই ফোনগুলো দেখতে পারেন।
ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, অবশ্যই কষ্ট থেকে শ্রেষ্ঠ প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। তারপর হচ্ছে Vivo T three pro leather edition, হ্যাঁ দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, আট একশো আঠাশ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র আট একশো আঠাশ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন আঠাশ হাজার টাকা।
T three pro কত? ওকে, দেখতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট আছে, এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারবেন। তারপর
তারপর হচ্ছে Vivo Y three hundred, আট জিবি একশো আঠাশ G B super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন মাত্র বরাবর বিশ হাজার টাকা।
Y three hundred, বিশ হাজার টাকা।
জি
আচ্ছা, বিশ হাজার টাকা ভিভো ওয়াই থ্রি হান্ড্রেড, আট জিবি দুশো ছাপ্পান্ন, আট জিবি একশো আঠাশ জিবি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর
জি। তারপর হচ্ছে Vivo T two pro,
Vivo T two pro,
আট একশো আঠাশ আট দুইশো ছাপ্পান্ন দুইটা সেট পেয়ে যাবেন, curve display, in display fingerprint, মানে এই বাজেটে বেস্ট ডিভাইস বলতে পারেন। হ্যাঁ ভিভো টি টু প্রো মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ, আর আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, ওকে,
সাথে charger, U V glass, poly, back cover সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, এখন আপনার যেটা দরকার নিতে পারবেন। তারপর
তারপর কি দেবেন বলেন?
তারপর কি রেডমি?
আচ্ছা, মোটরোলা ডিভাইসগুলো আমরা দেখিয়ে দিই।
রেডমিতে চলে।
হ্যাঁ, Motorola G eighty five, আট জিবি একশো আঠাশ G B, curve display, in display ফিঙ্গারপ্রিন্টের device.
আচ্ছা, মোটরোলা কিন্তু huge collection আছে আজকে। G eighty five,
হ্যাঁ, পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকায়, সাথে কিন্তু চার্জার, ইউভি গ্লাস, পলি সম্পূর্ণ ফ্রি থাকবে, মাত্র বাইশ হাজার টাকায়
আচ্ছা, বাইশ হাজার টাকা। আচ্ছা, বাইশ হাজার টাকায় আট জিবি একশো আঠাশ জিবি, সাথে কিন্তু সব কিছু আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
তারপর Edge fifty fusion,
Motorola Edge fifty fusion, বারো জিবি দুই ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, দুইটা ডিভাইস আছে।
আচ্ছা,
বারো দুই ছাপ্পান্ন পেয়ে যাবেন সাতাশ হাজার টাকা, আর আট একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ।
সাতাইশ আর চব্বিশ। আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা কালার আছে, নিতে পারবেন চাইলে।
তারপর হচ্ছে Motorola Edge fifty, Edge fifty কালারগুলো জাস্ট দেখেন, তিনটা কালার আছে, তিনটাই একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
Edge fifty, তিনটা কালার আছে, তিনটা কালার কিন্তু চোখে পড়ার মতন।
হ্যাঁ, একদম brand new condition, hundred percent fresh.
আচ্ছা, okay,
আট জিবি দুই ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার টাকায়, সাথে charger, U V glass, poly, back cover সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, উনত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা ফোনগুলো কালেক্ট করতে পারেন।
তারপরে পেয়ে যাবে হচ্ছে Motorola Edge fifty pro,
Edge fifty pro,
Edge fifty pro দুইটা ভেরিয়েন্ট আছে, আট দুই ছাপ্পান্ন, বারো জিবি দুই ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুই ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন আজকে আট জিবি দুই ছাপ্পান্ন জিবি অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা থাকবে।
আট দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন,
হ্যাঁ হ্যাঁ, বারো দুই ছাপ্পান্ন থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, সাথে charger, U V glass, poly, back cover সম্পূর্ণ ফ্রি থাকবে।
বত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে, এখন আপনার যেটা দরকার নিতে পারবেন। তারপর ভাইয়া
Motorola Edge sixty fusion, একদম লেটেস্ট মোটরোলা, একদম লেটেস্ট মডেল যেটা এজ সিক্সটি ফিউশন, আট জিবি দুই ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন বরাবর তিরিশ হাজার টাকায়।
Edge sixty fusion, তিরিশ হাজার টাকা।
জি,
এজ সিক্সটি ফিউশন মাত্র তিরিশ হাজার টাকা হলে নিতে পারেন।
তারপর হচ্ছে Motorola Edge fifty ultra, এটা হচ্ছে বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, একশো এক জুম।
Edge fifty ultra, আচ্ছা,
এটা পেয়ে যাবে মাত্র চুয়ান্ন হাজার টাকায়, সাথে charger, U V glass, poly, protector সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে ওকে। তারপর
তারপর হচ্ছে আমরা আইকিউ ডিভাইস আছে, আইকিউ এটা হচ্ছে অফার প্রাইস থাকবে আইকিউ বারো, একেবারে হট কেক।
একেবারে হট কেক।
কন্ডিশনটা যদি বলি নাইনটি ফাইভ পার্সেন্ট ফ্রেশ থাকবে, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, Snapdragon eight gen three processor, hundred X zoom.
আচ্ছা, ওকে,
এটা পেয়ে যাবেন মাত্র ছিচল্লিশ হাজার টাকায়। এটা কিন্তু আমাদের ফ্রেশ কন্ডিশন যেটা, একটা প্রাইস থাকে হচ্ছে আপনার ছাপ্পান্ন থেকে সাতান্ন হাজার টাকা।
আচ্ছা, এটা কিন্তু অফার প্রাইস। হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ছিচল্লিশ হাজার টাকা। একটা ইউনিট আছে, যার লাগবে দেখার সাথে সাথে বুকিং করতে হবে,
ওকে, এই প্রোডাক্টগুলো কিন্তু থাকে না, মাঝে মাঝে দু একটা থাকে, তবু ওর জাদুঘর থেকে খুঁজে নিয়ে আসতে হয়।
খুঁজে নিয়ে আসতে হয়। রাইট.
তারপর iQOO Neo six, okay,
iQOO Neo six, আট জিবি একশো আঠাশ G B, super AMOLED display, display fingerprint, Snapdragon আটশো সত্তর, এটা পেয়ে যাবেন মাত্র একুশ হাজার টাকায়।
একুশ হাজার টাকা।
জি, সাথে কিন্তু আশি ওয়াটের চার্জার থাকবে এটার।
আচ্ছা, একুশ হাজার টাকা আইকিউ নিও সিক্স। তারপর
iQOO Neo seven pro, Snapdragon eight plus gen one processor, সাথে একশো বিশ ওয়াটের charger, screen protector, poly, back cover সব কিছু সহ পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকায়, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
Neo seven pro, okay,
আর আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন আজকে মাত্র আঠাইশ হাজার টাকায়, আঠাশ হাজার।
আচ্ছা, তিরিশ হাজার আঠাশ হাজার, দুইটা ভেরিয়েন্ট আছে, এখন যার যেটা দরকার।
iQOO Z nine S pro, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায় Pro.
Z nine S pro, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা Z nine S pro. আচ্ছা, তারপর
তারপর হচ্ছে লেগে iQOO Z seven pro.
Z seven pro.
iQOO Z seven pro পেয়ে যাবেন হচ্ছে লেগে মাত্র আট একশো আঠাইশ বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
আর আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন হচ্ছে লেগে চব্বিশ হাজার টাকায়।
চব্বিশ হাজার টাকা।
Curve display, in display fingerprint.
আচ্ছা, এই ফোনগুলো কিন্তু গেমিং এর জন্য বেস্ট হয়। যারা কম বাজেটের মধ্যে গেমিং ফোন চাচ্ছেন দেখতে পারেন এই আইকিউর এই ফোনগুলো।
তারপর হচ্ছে লেগে আপনার Xiaomi fifteen,
Xiaomi fifteen একেবারে আপডেট, আচ্ছা
একেবারে আপডেট, বারো পাঁচশো বারো জিবি স্টোরেজ, গ্লোবাল ভেরিয়েন্ট।
ওকে,
এটা পেয়ে যাবেন হচ্ছে লেগে, এটা কিন্তু প্রসেসর কিন্তু eight elite, S twenty five ultra processor, এর প্রসেসর সেম প্রসেসর, একেবারে হাই প্রসেসর, গ্লোবাল ভেরিয়েন্ট, একশো বিশ watt charger, protector, poly back cover সহ পেয়ে যাবেন মাত্র চুয়াত্তর হাজার টাকায়।
একেবারে হাই প্রসেসর, চুয়াত্তর হাজার টাকা।
জি।
আচ্ছা, চুয়াত্তর হাজার টাকায় Xiaomi fifteen পেয়ে যাচ্ছেন বারো জিবি পাঁচশো বারো জিবি।
তারপর হচ্ছে নোট চোদ্দো প্রো প্লাস, একদম হিউজ পরিমাণ চাহিদা, এটা কিন্তু গ্লোবাল ভেরিয়েন্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার টাকায়।
বর্তমানে চাহিদা প্রচুর আছে ফোনগুলোর। আচ্ছা, তেত্রিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, নোট চোদ্দো প্রো প্লাস মাত্র তেত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা নিতে পারেন। তারপর
নোট তেরো প্রো প্লাস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন হলে আপনার মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায়।
এটার তো বলার কিছু কথাই নাই, আঠাইশ হাজার পাঁচশো।
গ্লোবাল ভেরিয়েন্ট, সাথে একশো বিশ ওয়াটের চার্জার থাকবে, ইউভি গ্লাস থাকবে, পলি থাকবে, ব্যাক কাভার থাকবে, সবকিছু সহ।
আচ্ছা, প্রাইস কিন্তু অনেকটাই কমে গেছে। আচ্ছা, এটাই কিন্তু সুবর্ণ সুযোগ এই ফোনগুলো নেওয়ার, প্রাইস কিন্তু অনেকটাই কমে গেছে।
তারপর হচ্ছে লেগা রেডমি নোট চোদ্দো প্রো ফাইভ জি,
নোট চোদ্দো প্রো ফাইভ জি। আচ্ছা, দেখতে পাচ্ছেন লেদারও আছে, গ্লাসও আছে,
লেদার গ্লাস যেটা লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। নোট চোদ্দো pro five G
quantity huge.
অনেকগুলো কোয়ান্টিটি আছে, আট একশো আঠাশ আছে আর বারো আট দুশো ছাপ্পান্ন আছে।
আচ্ছা,
আর ফোনের কন্ডিশনগুলো যদি বলি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
দুইটা ভেরিয়েন্ট।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে আট একশো আঠাশ মাত্র সাতাশ হাজার টাকা, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে উনত্রিশ হাজার টাকা, সাতাইশ আর উনত্রিশ।
আচ্ছা, সাতাইশ আর উনত্রিশ। আচ্ছা, দেখতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা প্রাইস আছে। এখন আপনার যেটা দরকার অবশ্যই কিন্তু এই শপটি থেকে নিতে পারবেন।
তারপর সেটা নোট তেরো প্রো ফাইভ জি, দুশো মেগাপিক্সেল ক্যামেরা, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
নোট তেরো প্রো ফাইভ জি। আচ্ছা,
এটা প্রাইস থাকবে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা, সাথে charger, U V protector, poly glass, back cover সম্পূর্ণ সবকিছু সহ থাকবে। মাত্র একটা ইউনিট আছে, হ্যাঁ, এটা যার লাগবে দেখার সাথে সাথে বুকিং করতে হবে।
ছাব্বিশ হাজার। আচ্ছা, ওকে, এটা কিন্তু বারো,
নোট তেরো প্রো কিন্তু অনেক চাহিদাপূর্ণ ডিভাইস,
ওকে, এটা কিন্তু আবার বারো দুশো ছাপ্পান্ন জিবি।
বারো দুই ছাপ্পান্ন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা মাথায় রাখবেন। তারপর
তারপর হচ্ছে আমরা ওয়ান প্লাসে চলে যাই। ওয়ান প্লাস আজকে অনেক আপডেট মডেল আছে ভাই,
হিউ ওয়ান প্লাসেরও কিন্তু হিউজ কালেকশন এই দেখে দেখতে পাচ্ছেন,
ওয়ান প্লাসের অনেক আপডেট মডেল আছে। ওয়ান প্লাস এই দেখেন এগুলো কি, ওয়ান প্লাস তেরো Hot cake কোন, ওয়ান প্লাস তেরো এইট এলিট প্রসেসর, বারো দুশো ছাপ্পান্ন, একশো এক্স জুম, একশো বিশ এক্স জুম, ছয় হাজার এমএজের ব্যাটারি, অলরাউন্ডার ডিভাইস একটা।
একেবারে hot hot cake. আচ্ছা, একেবারে আপডেট প্রসেসর। আচ্ছা, একশো বিশ এক্স জুম, এক কথায় অলরাউন্ডার। মানে ফ্ল্যাগশিপ ফোনে কিন্তু ছয় হাজার এই ফার্স্ট ফ্ল্যাগশিপ ফোনগুলোতে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ফ্ল্যাগশিপ ফোনে কিন্তু সচরাচর ছয় হাজার করে না, এই ফার্স্ট, এটাই বাস্তব কথা।
করে না এই ফার্স্ট।
বিশ্বাস না হলেও বিশ্বাস করতে হবে, যদি বিশ্বাস না করেন আমরা দেখিয়ে দিই, সমস্যা নাই। আপনি চাইলে এটাতে দেখা যায় এখন, এই যে সিক্স থাউজেন্ড এমএজের ব্যাটারি, বারো জিবি র্যাম, দুই ছাপ্পান্ন G B storage, Snapdragon eight elite processor,
বলতে পারেন কি নাই এটাতে, অলরাউন্ডার একেবারে।
থ্রি ডি কার্ভ করছে তো বেশি, এই জন্য আর বেশি সুন্দর লাগে।
আচ্ছা,
আজকে এটার সাথে পেয়ে যাবেন একশো ওয়াটের charger, U V glass, back poly cover.
okay,
Price থাকবে মাত্র সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর হাজার, দুইটা কালার হবে।
দুইটা কালার হবে, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
প্রাইস কিন্তু প্রাইস কিন্তু ভালো প্রাইস, আর হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশই বলতে পারেন আপনারা।
জি,
তারপর
তেরো আর, ওয়ান প্লাস তেরো আর, তেরো আর একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ওয়ান প্লাস তেরো আর,
এটা শুধু জাস্ট অ্যাক্টিভ করে বাংলাদেশে আসছে, এখনও এগুলো বাংলাদেশে ইউজ হয় না, আপনি বাংলাদেশে ফার্স্ট ইউজার হবেন।
আচ্ছা ওকে,
এই ফোনগুলো দেখেন, দেখুন ফার্স্ট পলি উঠানো হয় না, এই দেখেন এটা আমি এটা আমি তুলছি।
ফার্স্ট পলি তোলা হয় নাই, জাস্ট আপনি নিজে হাতে এসে হাত তুলবেন। আচ্ছা আচ্ছা,
জাস্ট ফোনের কন্ডিশনগুলো ভাই দেখেন, নতুন নতুন।
তারপরে
আর এক কথা, যারা নতুন ফোন নিতে চান তারা এই ফোনগুলো নিতে পারেন, শুধু জাস্ট বক্সটা পাবেন না, বাট ইউজার ফোনের দামে পেয়ে যাবেন। ইভেন কি আপনি নতুন কিনলে আপনি প্রোটেক্টর, ব্যাক কাভার, পলি নিজের টাকায় আবার এক হাজার টাকা খরচ করে কিনতে হবে, বাট এটা লাগবে না। সাথে প্রত্যেকটা ফোনের সাথে হান্ড্রেড ওয়াটের charger, glass, poly, back cover সম্পূর্ণ ফ্রি থাকবে। প্রাইস থাকবে মাত্র বরাবর পঞ্চাশ হাজার টাকা। হোয়াইট কালারটা, ব্ল্যাকটা থাকবে উনপঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ আর উনপঞ্চাশ।
পঞ্চাশ আর উনপঞ্চাশ, যার যেটা লাগে নিতে পারবেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা, কালার হবে দুইটা, ইউনিট আছে চারটা। এখন আপনি চারটা যদি আগে আসতে পারেন, চারটা দেখে একটা নিতে পারবেন। তারপর
ভাই আসলে এই ফোনগুলো এমন একটা ডিভাইস, চারটা থেকে একটা নেওয়ার মতো কিছু নেই, একটা নেবেন একটাই নতুন।
একটাই নতুন, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তারপর
ওয়ান প্লাস বারো,
ওয়ান প্লাস টুয়েলভ, হ্যাঁ,
এটা হচ্ছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, একশো বিশ এক্স জুম, হ্যাজেলব্লাড ক্যামেরা ইউজ করা হয়েছে।
ষোলো পাঁচশো বারো জিবি।
এটা হচ্ছে ব্যাটারি যদি বলি পাঁচ হাজার চারশো mAh battery, Snapdragon eight gen three processor.
আচ্ছা,
এটা পেয়ে যাবেন হচ্ছে লাগে মাত্র আটান্ন হাজার টাকায়, ষোলো পাঁচশো বারো জিবি,
ওকে, আটান্ন হাজার টাকায় ষোলো পাঁচশো বারো জিবি।
পাঁচশো বারো জিবি।
আচ্ছা, এটা এই ফোনটার কিন্তু হিউজ পরিমাণে দাম কমছে। তারপর প্রচুর দাম কমছে, প্রচুর।
এটাকে সত্তর করে সেল করতাম ষোলো জিবিটা।
তারপর
Twelve R,
one plus twelve R,
twelve R আছে হচ্ছে লেগে আপনার তিনটা, ষোলো জিবি, দুই ছাপ্পান্ন জিবি, আট জিবি দুই ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশ জিবি, মানে আপনি সবগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, তিনটা ভেরিয়েন্ট, হ্যাঁ,
আট একশো আঠাশের প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে চল্লিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে সাতত্রিশ হাজার পাঁচশো, ছত্রিশ পাঁচশো, সাতত্রিশ পাঁচশো, চল্লিশ হাজার, যার যেটা লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে। এখন আপনার যেই ভেরিয়েন্ট দরকার নিতে পারেন। আচ্ছা, তিন, আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে ওয়ান প্লাসের hot product one plus eleven, প্রচুর পরিমাণ চাহিদা, হ্যাজেলব্লাড ক্যামেরা ইউজ করা হয়েছে, eight gen two processor, one plus eleven.
প্রচুর চাহিদা, okay.
দুটো ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি। আট একশো আঠাশের প্রাইস থাকবে আজকে মাত্র ছত্রিশ হাজার টাকা, আর ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা, নিতে পারবেন।
এখন আপনার যেটা দরকার নিতে পারবেন। তারপর Nord four
One plus Nord four, একটা হচ্ছে ডায়মন্ড কাট আর একটা হচ্ছে regular edition, সম্পূর্ণ মেটাল বডি একটা ডিভাইস, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, Snapdragon processor.
full metal body.
Nord four হচ্ছে ডায়মন্ড কাট যেটা আট দুই ছাপ্পান্নটা পেয়ে যাবেন চৌত্রিশ হাজার টাকা, আর আট দুই ছাপ্পান্ন রেগুলার এডিশন যেটা এটা পেয়ে যাবেন বত্রিশ হাজার টাকা। সাথে কিন্তু হান্ড্রেড ওয়াটের চার্জার, তারপর হচ্ছে প্রোটেক্টর, পলি, ব্যাক কাভার সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, তারপর
One plus Nord C E four, মানে কম বাজেটের সেরা ফোন বলতে পারেন নর্ড সিই ফোর।
Nord C four, ওকে, কালার হবে কয়টা? দুইটা
কালার হবে দুইটা, ইউনিট হবে অনেকগুলো।
আচ্ছা,
দুইটা ভেরিয়েন্ট হবে, আট একশো আঠাশ হবে, আট দুই ছাপ্পান্ন হবে, স্ন্যাপড্রাগন সেভেন জেন থ্রি, সাড়ে পাঁচ হাজার এমএজের ব্যাটারি, প্লাস হচ্ছে ডিসপ্লে কথা যদি বলি একদম বেজেললেস ডিসপ্লে পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা আট একশো আঠাশ, আর আট দুই ছাপ্পান্ন পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
তেইশ তেইশ পাঁচ আর চব্বিশ পাঁচ,
চব্বিশ হাজার চব্বিশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো, যেটা ভালো লাগে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তারপর
ওয়ান প্লাস হচ্ছে Nord three,
OnePlus Nord three,
OnePlus Nord three কিন্তু হচ্ছে লেগে অনেক ভালো একটা ডিভাইস, ডায়মেনসিটি নয় হাজার প্রসেসর।
আচ্ছা ওকে,
আর ডিসপ্লের কথা যদি বলি একদম বেজেললেস ডিসপ্লে করছে এটা, হ্যাঁ নর্ড থ্রির নাই বললেই চলে আর কি।
নাই বললেই চলে। আচ্ছা,
এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, সাথে কিন্তু হ্যাঁ হান্ড্রেড ওয়াটের charger, protector, poly, back cover সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, আট জিবি একশো আঠাশ জিবি পঁচিশ হাজার। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন, যাদের লাগবে অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করবেন। তারপর ভাইয়া
তারপর হচ্ছে লাগে নাথিং আছে, নাথিং আমরা চলে যাই, নাথিং সিএমএফ ওয়ান একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, ছয় একশো আঠাইশ, super AMOLED display, in display fingerprint, Dimensity সাত হাজার দুইশো, এটা পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ওকে, সতেরো হাজার পাঁচশো টাকা নাথিং সিএমএফ ওয়ান। তারপর
তারপর হচ্ছে লাগে Nothing two A, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকা একদম ফুল ফ্রেশ কন্ডিশন কিন্তু, যেহেতু এগুলো দাগ স্ক্র্যাচ জেন থাকে সেক্ষেত্রে আপনার আমরা কমায় দিই।
Nothing two A, okay, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নতুনই বলতে পারি। ওকে, তারপর Nothing two,
Nothing two, Nothing two হচ্ছে ষোলো জিবি সরি বারো জিবি পাঁচশো বারো জিবি, আর হচ্ছে বারো দুই ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্ট আছে। বারো পাঁচশো বারো জিবি যেটা মাত্র একচল্লিশ হাজার টাকায়, আর বারো দুই ছাপ্পান্ন থাকবে সাতত্রিশ হাজার টাকা।
আচ্ছা ওকে, দেখতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট আছে। এখন আপনার যেটা দরকার অবশ্যই কিন্তু এখান থেকে নিতে পারবেন, দুইটা কালারও কিন্তু আছে। তারপর
তোমরা রিয়েলমি আছে, রিয়েলমির হট প্রোডাক্ট, কাচের টুকরা, ফুললি গেমিং ডিভাইস, Realme GT sixty, অনেকগুলো ইউনিট আছে আজকে।
কাচের টুকরা, আচ্ছা, GT sixty,
আজকে অফার প্রাইস থাকবে রিয়েলমি জিটি সিক্সটিতে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাড়ে পাঁচ হাজার battery, Snapdragon processor, curve display, in display fingerprint একটা ডিভাইস পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
না রেগুলার প্রাইস ছিল, আজকে থাকবে তিরিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আজকে ইনস্ট্যান্ট দুই হাজার টাকা ডিসকাউন্ট, যাদের লাগবে অবশ্যই কিন্তু ঈদের আগে দ্রুত যোগাযোগ করবেন।
সাথে কিন্তু হান্ড্রেড ওয়াটের charger, U V glass, poly, back cover সম্পূর্ণ ফ্রি থাকবে,
আচ্ছা, জাস্ট ফোনটা কিনবেন আর ইউজ করবেন, বাড়তি কোনো ঝামেলা নাই। কালার আছে দুইটা।
কোনো খরচ নাই, শুধু জাস্ট নিয়ে ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে রিয়েলমি চোদ্দো প্রো প্লাস, hot product, এরা ডিসপ্লেটা করছে একদম মারাত্মক ডিসপ্লে, একদম সম্পূর্ণ থ্রি ডি।
চোদ্দো pro plus, আচ্ছা ওকে,
রিয়েলমি চোদ্দো প্রো প্লাস একশো বিশ এক জুম কিন্তু এটাতে, এটা পেয়ে যাবেন হচ্ছে লেখা মাত্র আট দুই ছাপ্পান্ন আটত্রিশ হাজার টাকায়, আর বারো জিবি দুই ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে দেখতে পাচ্ছেন, global variant, থ্রি ডি কার্ভ, যারা নিতে চাচ্ছেন নিতে পারেন।
গ্লোবাল ভেরিয়েন্ট বারো দুই ছাপ্পান্ন আট দুই ছাপ্পান্ন। রিয়েলমি চোদ্দো প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একদম brand new condition, hundred percent brand new condition পেয়ে যাবে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়।
রিয়েলমি চোদ্দো প্রো একত্রিশ হাজার পাঁচশো।
পাঁচশো টাকা।
আচ্ছা, পেছনের লেদার নাকি?
হ্যাঁ, পিছনে হচ্ছে লেদার এডিশন।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে রিয়েলমি তেরো প্রো ফাইভ জি।
তেরো প্রো ফাইভ জি।
তেরো প্রো ফাইভ জি আমার কাছে তিনটে ভেরিয়েন্ট আছে, বারো পাঁচশো বারো জিবি, আট দুইশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ।
আচ্ছা
বারো পাঁচশো বারো জিবি যেটা, এটার প্রাইস থাকবে বত্রিশ হাজার পাঁচশো টাকা। আর আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে হলো উনত্রিশ হাজার টাকা। আর আট একশো আঠাশের প্রাইস থাকবে সাতাশ হাজার টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন তেরো প্রো ফাইভ জি।
রিয়েলমি তেরো প্রো ফাইভ জি ফাইভ জি।
এখন আপনার যে ভেরিয়েন্ট দরকার নিতে পারবেন। তারপর ভাইয়া
তারপর হচ্ছে twelve pro plus Realme
Realme twelve pro plus.
twelve pro plus বারো দুই ছাপ্পান্ন, আট দুই ছাপ্পান্ন, আট একশো আঠাশ সবগুলোই ভেরিয়েন্ট আছে। একশো বিশ এক্স জুম,
আচ্ছা,
কোনটা লাগবে জাস্ট দেখেন,
ওকে, একশো বিশ এক্স জুম।
একশো বিশ X zoom Realme twelve pro plus বারো জিবি দুই ছাপ্পান্ন জিবি আজকে প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে একত্রিশ হাজার টাকা। আর আট একশো আঠাশের প্রাইস থাকবে তিরিশ হাজার টাকা।
আচ্ছা
যার যেটা লাগে নিতে পারবেন। সাথে কিন্তু charger, U V glass, poly, back cover সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, যারা মূলত কম বাজেটে একশো বিশ এক্স জুম চাচ্ছেন এই ফোনগুলো কিন্তু দেখতে পারেন।
Realme eleven pro plus দুশো megapixel camera, leather addition, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পেয়ে যাবেন ছাব্বিশ হাজার টাকা।
Eleven pro plus, আচ্ছা,
আচ্ছা, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, পঁচিশ হাজার পাঁচশো টাকা যান, পাঁচশো টাকায়।
ছাব্বিশ হাজার টাকায়, পঁচিশ হাজার পাঁচশো টাকায় দুশো মেগাপিক্সেলের ক্যামেরা। আচ্ছা,
Realme eleven pro five G আট জিবি একশো আঠাশ জিবি, একশো মেগাপিক্সেল ক্যামেরা, সাথে চার্জার, প্রোটেক্টর, পলি সব কিছু সব পেয়ে যাবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
eleven pro five G, ওকে, বাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
রিয়েলমির update model P three ultra, এটা ডিসপ্লেটা কিন্তু একদম রিয়েলমি চোদ্দো প্রো প্লাসের মতো করছে আর কি।
P three ultra. আচ্ছা
এটা জাস্ট আমি এটার ভিতরে প্রসেসরটা দেখাই দিই, এটা কিন্তু সম্পূর্ণ গেমিং একটা ডিভাইস। আর এটা কিন্তু ছয় হাজার এমএচের ব্যাটারি, বারো জিবি র্যাম, দুই ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ডায়মেনসিটি আট হাজার তিনশো পঞ্চাশ আলট্রা।
আচ্ছা আচ্ছা, ওকে,
সম্পূর্ণ যত হাই লেভেলের গেমিং আছে আপনি এটাতে করতে পারবেন, অনায়াসে চোখ বুজে বন্ধ করে করতে পারবেন।
অনায়াসে চোখ বন্ধ করে
বারো দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা। আর ফোনটা কিন্তু ভাই অত্যন্ত স্লিম। হ্যাঁ, এটার ভিতরে নাকি ছয় হাজার এমএজের ব্যাটারি, বিশ্বাস হয়
আর এটা কিন্তু ব্যাটারি, এত স্লিম ফোন আপনার হাতে না নিলে বিলিভ করতে পারবেন না।
কতটা স্লিম, এটার ভিতরে আবার ছয় হাজার এমএজের ব্যাটারি, একেবারে অবাস্তব। তারপর হ্যাঁ,
তারপর হচ্ছে লেগে Realme P three pro, এটাও কিন্তু আপনার থ্রি ডি কার্ভ, একদম রিয়েলমি চোদ্দো প্রো প্লাসের মতো কার্ভ করছে এটা আর কি।
P three pro. আচ্ছা, ওকে,
এটা প্রাইস থাকবে হচ্ছে একত্রিশ হাজার টাকা, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ,
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, একত্রিশ হাজার টাকায় বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আপনার ভাই যদি দরকার নিতে পারেন।
Realme P two Pro, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, curve display, in display fingerprint, এটা পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
Realme P two Pro, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আচ্ছা, Realme P two Pro, curve display, super AMOLED display, in display fingerprint.
Realme ten Pro Plus, ছয় একশো আঠাশ, curve display, in display fingerprint, এটা পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার টাকা।
Realme ten Pro Plus, উনিশ হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা, সবচেয়ে কম বাজেটে যারা কার্ভ ডিসপ্লে চাচ্ছেন,
কার্ভ ডিসপ্লে, হ্যাঁ, মাত্র উনিশ হাজার টাকা, বিশ হাজার টাকার নিচে।
আচ্ছা, বিশ হাজার টাকার নিচে আজকে কার্ভ ডিসপ্লে। তারপর
তারপর Realme Narzo seventy Turbo,
Narzo seventy Turbo,
এটা আট জিবি একশো আঠাশ G B, super AMOLED display, display fingerprint, gaming device, একদম hundred percent brand new condition, পেয়ে যাবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকা Narzo seventy turbo.
Narzo seventy Turbo আট একশো আঠাশ।
ওকে ওকে, তারপর?
তারপর হচ্ছে ভাই স্যামসাং এর আমরা চলে যাই, স্যামসাং এর four ultra,
আচ্ছা, S twenty four ultra, colour আছে, কোয়ান্টিটি আছে, স্পেশাল এডিশনে
ভায়োলেট কালার আছে, তারপর হচ্ছে ন্যাচারাল টাইটানিয়াম আছে, ব্ল্যাক কালার আছে, ফোর আলট্রা, Snapdragon eight Gen three, বারো পাঁচশো বারো, বারো দুইশো ছাপ্পান্ন, কোনটা লাগবে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, সবগুলো ভেরিয়েন্ট কিন্তু আজকে আছে।
S twenty four ultra hundred X zoom, অস্থির লেভেলের ফোন, ফ্ল্যাগশিপ ডিভাইস, পেয়ে যাবেন মাত্র বারো পাঁচশো বারো জিবি আজকে অষ্টআশি হাজার টাকা থাকবে। আর আট জিবি দুশো ছাপ্পান্ন আজকে আমাদের কাছে যেগুলো প্রোডাক্ট এগুলো আশি হাজার থেকে পঁচাশি হাজার টাকার মধ্যে থাকবে।
আচ্ছা
সাথে original charger, cable, glass, poly, back cover সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, এখন আপনার যেটা দরকার নিতে পারেন। তারপর
তারপরে পেয়ে যাবেন হচ্ছে গিয়ে স্যামসাং এ ছাপ্পান্ন, একদম আপডেট মডেল এ ছাপ্পান্ন, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, global variant, physical dual SIM, পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার টাকা।
একেবারে নতুন মডেল, চল্লিশ হাজার।
জি, বরাবর চল্লিশ, রাউন্ড চল্লিশ।
আচ্ছা আচ্ছা, রাউন্ড ফিগার চল্লিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা স্যামসাং এ ফিফটি সিক্স নিতে পারবেন, আট দুশো ছাপ্পান্ন।
সাথে কিন্তু চার্জার, ডাটা কেবল, পলি, তারপর হচ্ছে স্ক্রিন প্রোটেক্টর, ব্যাক কভার সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, যাদের লাগবে অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করতে পারেন। তারপর ভাইয়া
S twenty three plus, আট দুশো ছাপ্পান্ন ইউএস এর ভেরিয়েন্ট, পেয়ে যাবেন মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
S twenty three plus, তিপ্পান্ন হাজার টাকা।
জি,
আচ্ছা, ইউএসএ ভেরিয়েন্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। তারপর
offer price Samsung S twenty four hundred percent brand new condition, আট একশো আঠাশ, ফিজিক্যাল ডুয়েল সিম, মাত্র একান্ন হাজার টাকায়।
একান্ন হাজার টাকা।
জি,
আচ্ছা, একান্ন হাজার টাকায় এস টোয়েন্টি ফোর দেখতে পাচ্ছেন, আট জিবি একশো আঠাশ জিবি।
তারপর হচ্ছে S twenty three F E,
S twenty three F E,
S twenty three F E আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন।
আচ্ছা,
এস টোয়েন্টি থ্রি এফই আট একশো আঠাশ আজকে প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার টাকা। হ্যাঁ, ফিজিক্যাল ডুয়েল সিম।
ছত্রিশ আর আটত্রিশ। আচ্ছা আচ্ছা, এখন আপনার যেটা দরকার নিতে পারবেন। তারপর ভাইয়া
এস টোয়েন্টি থ্রি আট একশো আঠাশ, physical dual SIM, Snapdragon eight Gen two processor, পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
এস টোয়েন্টি থ্রি, বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকায় Samsung Galaxy S twenty three,
এটা হচ্ছে S twenty two eight Gen one processor, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফিজিক্যাল ডুয়েল সিম, পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার টাকায়।
S twenty two, বত্রিশ হাজার টাকা এস টোয়েন্টি টু। আচ্ছা, তারপর
স্যামসাং এ থার্টি ফোর আট একশো আঠাইশ, super AMOLED display, in display fingerprint, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকায়।
A thirty four আট জিবি একশো আঠাশ জিবি, ওকে, বিশ হাজার টাকা এ থার্টি ফোর।
সাথে কিন্তু charger, protector, poly, back cover সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, তারপর এ পনেরো ফাইভ জি
স্যামসাং এ পনেরো ফাইভ জি, আট জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকায়।
সতেরো হাজার টাকা। আচ্ছা, সতেরো হাজার টাকা এ পনেরো আট জিবি একশো আঠাশ জিবি।
এ ষোলো ফাইভ জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, সাথে charger, protector, poly, back cover সহ।
এ ষোলো ফাইভ জি আচ্ছা আচ্ছা, তারপর
স্যামসাং এম পঞ্চান্ন এস, এটা হচ্ছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার টাকায়।
এম পঞ্চান্ন এস চব্বিশ হাজার টাকা এম পঞ্চান্ন এস।
জি
আচ্ছা আচ্ছা, তো আজকের মতো কালেকশন শেষ ভাইয়া।
জি মোটামুটি আজকে এতটুকু ছিল।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল মোবাইল মার্টের আজকের মতো কালেকশনগুলো। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই মাস্ট বি কমেন্ট করে জানাবেন। যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই একটি লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে করে দিবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।